সম্মানিত এলাকাবাসী আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ ফজলুল হক চেয়ারম্যান নতুন ইউনিয়ন পরিষদ জাতির জনক বঙ্গবন্ধু কনার আদর্শের একজন সৈনিক বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা এই দেশকে এগিয়ে যাওয়ার জন্য এই দেশে সঠিক নেতৃত্ব দেওয়ার জন্য এই দেশের আগামী প্রজন্মের শান্তি সুখের ঠিকানা করে দেওয়ার জন্য গ্রামকে শহর হিসাবে রূপান্তরিত করার জন্য দিন অক্লান্ত পরিশ্রম করে কাজ করে যাচ্ছেন তারাই ধারাবাহিকতায় আমরা সিরাজদিখান থানা আওয়ামী লীগ একটি সুসংগঠিত সংগঠন ছিলাম কিন্তু আমরা গত উপজেলা গত সংসদ নির্বাচনে জননেতা মহিউদ্দিন আহমেদকে আমরা এমপি বানিয়ে দিয়েছি দিন রাত অক্লান্ত পরিশ্রম করে বিগত দিনে অনেক কষ্ট করে সংগ্রাম লড়াই করে আমরা তাকে এমপি বানিয়ে দিয়েছি আওয়ামী লীগের দুটি নির্বাহী পদ সভাপতি একটি সাধারণ সম্পাদক একটি সভাপতি যেহেতু এমপি নির্বাচিত হয়ে গেছেন আমাদের এটা প্রত্যাশা ছিল এবং চাহিদা ছিল তিনিও কমিটেড ছিলেন যে আল্হাদ সিদ্দিকে উপজেলা চেয়ারম্যান হিসাবে তিনি সমর্থন দিবেন তার জন্য খাটাখাটি করবেন খাটাখাটি করে তিনি উপজেলা চেয়ারম্যান তাকে বানাই দিলেন কিন্তু নির্বাচনের এক দুই মাস পার হওয়ার পরই তিনি কোথায় কোথায় থেকে সেই লৌহযোগের পিনডাইল গ্রাম থেকে খিদিরপাড়া ইউনিয়নের একজন বাসিন্দা যার সিরাজ কোনো ঠিকানা নাই যার কোনো চুলা নাই যার কোনো বাই নাই যার কোনো সংসার নাই কোনো ফ্যামিলি বাস করে না এরকম একটা লোককে তিনি ভাড়া করে আইন নাই সিরাজ উপজেলা প্রার্থী বানিয়ে দিয়েছেন এবং তার নিজের ছেলেকেও তিনি উপজেলা চেয়ারম্যানের প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন তার মেয়ের জামাইকেও তিনি উপজেলা চেয়ারম্যানের ভাইস চেয়ারম্যানের প্রার্থী জমা দিয়েছেন আমরা তার কাছ থেকে এটা আশা করি না কারণ তিনি ছিলেন মালখানগরের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সেখান থেকে আমরা ছিয়ানব্বই পঁচানব্বইতে তার আইনা উপজেলা চেয়ারম্যান আওয়ামী লীগের সভাপতি বানাইছি তারপরে পরপর তিনবার আমাদের নিজেদের মাটির সন্তানকে নির্বাচিত না করে তাকে আমরা উপজেলা চেয়ারম্যান বানাইছি তার জীবনের শেষ ইচ্ছা ছিল সে যেন এমপি নির্বাচিত হতে পারে আমরা তাকে তার জীবনের শেষ ইচ্ছাটা রক্ষা করার জন্য তাকে আমরা এমপি বানিয়ে দিয়েছি তার কাছে আমাদের প্রত্যাশা ছিল এই সিরাজদিখানে সকল আওয়ামী লীগের নেতা কর্মীদের প্রত্যাশা ছিল আওয়ামী লীগের সেক্রেটারি দুর্দিনের দেগী নেতা সংগ্রামী নেতা যিনি মাঠে ময়দানে কাজ করেন বিগত দিনে নেতৃত্ব দিয়েছেন সেই নেতা আল্লাহাবসির সিদ্দিককে তিনি উপজেলা পরিষদের চেয়ারম্যান বানাবেন তিনি তার সেই ওয়াদা বরখেলাপ করছেন কমিটমেন্ট তিনি বঙ্গ করছেন তিনি তার পরিবারের লোককে তার পরিচিত লোককে উপজেলা পরিষদের চেয়ারম্যান বানানোর জন্য লোকজনকে থ্যাপ করতেছেন তার ছেলে থ্যাপ করতেছে আমরা যারা মাঠে ময়দানে কাজ করি আমরা যারা আওয়ামী লীগের ত্যাগী নেতাকর্মী আমরা কোনো থ্যাকে কোনো হুমকিকে আমরা কখনোই ভয় পাই না আমরা আলহাজাবু হাজাবুকর সিদ্দিক সাহেবকে আগামী নির্বাচনে জয়যুক্ত করবো এটা হচ্ছে আমাদের প্রাণের প্রত্যাশা